cricket এর ময়দানে এক ঐতিহাসিক ম্যাচে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড ও আয়ারল্যান্ড। ডাবলিনের মালাহাইডে অনুষ্ঠিত এই ম্যাচে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড এক দুর্দান্ত সূচনা করে। Harry টেক্টরের ছত্রিশ বলে অপরাজিত একষট্টি এবং লরকান টাকারের পঞ্চান্ন রানের ওপর ভর করে তারা বিশ ওভারে একশো ছিয়ানব্বই রানের বিশাল স্কোর গড়ে তোলে। তাদের দুজনের গড়া একশো তেইশ রানের জুটিটি ছিল আয়ারল্যান্ডের টি টোয়েন্টি ইতিহাসের সর্বোচ্চ রানের পার্টনারশিপ। এই ম্যাচেই টেক্টর টি টোয়েন্টিতে পনেরোশো রান এবং টাকার দেশের হয়ে তিন হাজার রান পূর্ণ করেন। অন্যদিকে ইংল্যান্ডের হয়ে মাত্র একুশ বছর বয়সে অধিনায়কত্ব করে ইতিহাস গড়েন Jacob Bethell. একশো সাতানব্বই রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ইংল্যান্ড ফিল সল্টের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে সহজ জয় তুলে নেয়। সল্ট মাত্র ছেচল্লিশ বলে উননব্বই রানের এক অবিশ্বাস্য ইনিংস খেলে ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেন। এর ফলে ইংল্যান্ড সতেরো ওভার চার বলে চার উইকেট জয়লাভ করে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। বিধ্বংসী এই ইনিংসের জন্য ফিল সল্টই ম্যাচ সেরা নির্বাচিত হন। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।